আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা দেখাবো মাইশা হোমটেক্সের কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে। দেখেন এখানে এক ফুলের চাদর আছে, টুয়েল চাদর আছে, প্যানেল চাদর আছে, কটন চাদর আছে, হোমটেক্সের আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো আজকে আমরা হোমটেক্সের যেটা একেবারে টুয়েল কটন যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা দেখাবো। ইমরান ভাই এই প্রোডাক্টটা দেখাবে। ইমরান ভাই এটা খুলে দেখান, এই প্রোডাক্টটা দেখান। আজকে একেবারে নতুন যে ডিজাইনগুলো আমরা আসছে এবং এইটা আজকে ডিসকাউন্ট দিব, 50 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাবেন। আজকে আগের ভিডিওর থেকে 50 টাকা ডিসকাউন্টে দিব এই প্রোডাক্টটা। এই চাদরটা দেখেন কত সুন্দর, 7.5 ফিট বাই 8.5 ফিট এই চাদরটা, অর্থাৎ 5 হাত 6 হাত। এই চাদরটার সাথে দুইটা মাথার বালিশ আছে, মাথার বালিশ দূরে দেখা দেন ভাইয়া। এই চাদরটার সাথে দুইটা মাথার বালিশ আছে, এর সাথে চাইলে কোল বালিশও নিতে পারবেন। দেখেন মাথার বালিশটা 18 বাই 26, একদম বড় সাইজ। এই চাদরটার প্রাইস হবে আগের থেকে 50 টাকা ডিসকাউন্টে পাবেন। আর কোল বালিশ নিলে সাথে দেওয়া যাবে, আরও 100 টাকা অ্যাড হবে। কোল বালিশটা দেখা দেন তো ভাইয়া। এই দেখেন, সাথে যদি কোল বালিশ নেন এটা আরও 100 টাকা অ্যাড হবে। অর্থাৎ এই চাদরটা পাবেন 650-এ, আর এই কোলবালিশ সহ নিলে পাবেন মাত্র 750 টাকা। কোলবালিশ সহ নিলে মাত্র 750 টাকা। দেখেন আজকে আগের ভিডিওতে 700 টাকা ছিল, এই ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা হোলসেল রেটে। প্রত্যেকটার সাথেই কিন্তু কোলবালিশ মাথার বালিশ আছে, আমরা দেখাবো না কারণ দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা একটু শর্টে দেখাচ্ছি, শর্টকাটে দেখাচ্ছি। দেখেন এই যে মাথার বালিশ আছে, প্রত্যেকটার সাথে কোলবালিশও আছে। আপনারা যে যেভাবে নেন, যদি কোলবালিশ সহ নেন 100 টাকা অ্যাড হবে, আর কোলবালিশ ছাড়া নিলে 100 টাকা মাইনাস হবে, 650 টাকাতে পারবেন। তো আমাদের প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন কিন্তু প্রতিদিন আমরা কিন্তু চাদরের, ডাইনিং টেবিলের, তারপর 3D bedsheet, 1 piece 2 piece এগুলোর কিন্তু আমরা ভিডিও দেই। আপনারা কিন্তু চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। দেখেন এই চাদরটা কত সুন্দর, দেখেন একটু বিছায় রাখেন, বিছায় রাখেন। দেখেন এই চাদরটা কত সুন্দর, মাশাআল্লাহ, মিষ্টি কালার, কিন্তু বোঝা যাচ্ছে লালের মতো, এটা লাল না, মিষ্টি কালার একেবারে। দেখেন এটা খাটে বিছালে এত সুন্দর লাগবে, মাত্র 650 টাকাতে পাবেন এই চাদরটা। এই যে এই চাদরটা দেখেন, এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা নর্মালও আছে কিন্তু আমাদের এখানে 450 টাকা রেঞ্জেরও আছে, বাট এটা দামিটা, এটা 650 টাকা, এটা দামিটা। এটার আবার একটা কম দামি রেঞ্জও আছে 450 টাকা। আর আমাদের এখানে প্রোডাক্ট হবে এই যে এরকম হোমটেক্সের এখানে সিল পাবেন, প্রত্যেকটা চাদর এভাবে হোমটেক্সের সিল দেওয়া আছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর এবারের প্রিন্টগুলা একেবারে সব আনকমন প্রিন্ট। দেখেন এভাবে যদি খাটে যদি বিছানো থাকে এত সুন্দর লাগবে। মাত্র 650 টাকায় পুরো সেটটা পাচ্ছেন, আর কোলবালিশের কাভার সহ 750 টাকায় পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কফি কালারটা তো কোনো তুলনায় হয় না, এত সুন্দর। এটা খাটে বিছানো থাকলে এত সুন্দর লাগবে, মাথা নষ্ট। দেখেন এই যে আরেকটা আছে পিএস কালার, পিএস কালারটা এটা একদম নতুন আসছে। আর সাইজটা কিন্তু একেবারে বড় সাইজ, কিং সাইজ যেটা 7.5 ফিট 8.5 ফিট, একেবারে বড় সাইজ যেটা সেটা পাবেন। দেখেন ফুলগুলো দেখেন, দেখছেন? এই একটা ডিজাইন আছে, মাত্র 650 টাকা পাবেন। আমাদের এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট পাবেন আপনারা। 3D dining আছে, এগুলো পাবেন 800 টাকা। 3D dining পাবেন, 6টি চেয়ারের কাভার আর একটা ডাইনিং সেট 800 টাকা পাবেন। 3D bedsheet আছে 1050 টাকা, 1050 টাকা 3D dining বিছানার চাদর, ওটার সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং চাদর 1050 টাকাতে পাবেন। এই যে দেখেন এই চাদরটা দেখেন, এই চাদরটা একেবারে নতুন আসছে, একেবারে নতুন আসছে এই চাদরটা। এই যে দেখেন এই গোলাপের এটা তিনটা না চারটা কালার আছে, মোটামুটি সবগুলা কালারই আমাদের কাছে আছে। লাল, খয়েরি, হলুদ, সাদা, কয়েকটা কালার হয়। এই যে খয়েরি কালারটা অনেক সুন্দর। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে যাবে, আর ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম বিকাশ করতে হবে, আর প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে। দেখেন এই চাদরটা দেখেন কত সুন্দর, ফুলগুলো দেখেন, ফুলগুলো দেখেন। এই একটা চাদর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চাদরটা দেখেন কত সুন্দর, পুরো প্রিন্ট, এরকম পুরো প্রিন্ট হবে, পুরো খাটটা জুড়ে এভাবে ফুলের মতো প্রিন্ট করা আছে। এই একটা চাদর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সি গ্রিন ব্লু কালার, একটু ডিপ, যারা একটু ডিপ পছন্দ করেন তারা কিন্তু এই চাদরটা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন আমরা এভাবে ধরার উদ্দেশ্য হলো আপনার স্ক্রিনশটটা নিতে সুবিধা হবে, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। আর ওখানে লিখে দিবেন কোলবালিশ সহ নিবেন নাকি কোলবালিশ ছাড়া নিবেন, এটা লিখে দিবেন। এই যে দেখেন আঙ্গুরের ঝোপ্পার মতো এই একটা চাদর আছে, এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন এই চাদরটা আপনার কি মনে হয় যদি খাটে এভাবে বিছানো থাকে কত সুন্দর লাগবে। দেখেন আমার নিজের বাসাও কিন্তু এই চাদরটা খাটে বিছানো আছে। এই একটা চাদর কফি কালার, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দুইটা কালার হয়, আর একটা মিষ্টি কালার হয়, গোলাপি মিষ্টি কালার হয়। তো আমাদের দোকানে আসার ঠিকানা Maisha Home tex, ওই যে কার্ডটা কই,
পিছনে।
এই যে আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো দেওয়া আছে। এগুলো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদেরকে পাবেন। তো এখানে অনেকগুলো কালার আছে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু প্রতিদিন এইভাবে নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।